গুড মর্নিং বন্ধুরা। অ্যাট লাস্ট আমার এসির সমস্যাটা মিটেছে কাল। আপনাদের সাহায্য ছাড়া আমি এটা করতে পারতাম না। আর অনেকে আমাকে হেল্প করেছেন টুইটারে ক্যাম্পেন করতে বা অনেক সাজেশান দিয়েছেন, সেই জন্য আপনাদের কাছে আমি কী বলবো, আমি কৃতজ্ঞ থাকবো একদম, কিছু বলার নেই আমার। আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যাকে আমাকে হেল্প করেছেন, আমার কিছু বলার নেই। মানে আমি এখন অনেকটা ফ্রি মনে হচ্ছে কালকে থেকে। একটা একটা আমার মনে একটা কাজে একটা আমার একটা চাপ ছিল, সেই চাপটা কাল মিটে গেছে আর কি। তা আমি বলছি সেই বিষয়টা, যেদিন আমি আপনার ওই consumer forum হেল্পলাইনে গিয়ে 1915-তে গিয়ে আমি একটা ফাইল করি, একটা কেস আর কি। তা সেখানে হয়তো অনেকে বলেছিলেন এখানে কেস করলে কিছু হয় না, কিন্তু না, ওটার পরেই এফেক্টটা শুরু হয়েছে। আমি বলছি, ওটার পরেই আমার কাছে ডিটেলস চাওয়া হয় ওখান consumer forum থেকে, আমি সেটা আপলোড করি, ডিটেলসগুলোকে PDF করে আপলোড করি সব। ওরা PDF আর ইমেজ চায় আর কি, PDF করে আপলোড করি। ঠিক তারপরে ওই দিন বিকেলবেলায় ফ্লিপকার্ট গ্রিভিয়েন্স টিম থেকে আমার কাছে একটা ফোন আসে, স্যার আপনার এরকম একটা সমস্যা আছে এসির, তা আমি দেখছি আপনি অনেক দিন ধরে কষ্ট পাচ্ছেন বিষয়টা নিয়ে, তা আমরা এটাকে সলভ করার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি। এবং একজন ম্যাডাম ছিলেন, তিনি বললেন আমি এটা পুরো নিজে হাতে হ্যান্ডেল করব। আমি বললাম ঠিক আছে করুন। তা উনি সেখানে কী করলেন, ওই দিন আবার একটা কমপ্লেন রেজ করলেন, সব কিছু চেক করার পরে, যেটা আমার 3 থেকে 4 তারিখের মধ্যে কমপ্লিট হওয়ার কথা ছিল নেক্সট মান্থ, যেটা আসছে 3 তারিখে জুন মাস, বললো আমি এটা আপনার একটা টেক ভিজিট ছিল সেটা আমি ক্যান্সেল করে দিচ্ছি সেলারের সাথে কথা বলে, শুধু আনইনস্টল কলটা উঠবে এখন শুধু। ঠিক আছে। তা সেদিন একটু ভয় পেয়ে গেছিলাম, এখন টেক ভিজিট ক্যান্সেল করছে আবার না আবার উল্টোপাল্টা কিছু হয়ে যায়, ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, কিছু হয়নি সেখানে। ওরা আনইনস্টল কল তোলে, তো আমি বললাম আনইনস্টল কল যে আপনি রাখলেন, আনইনস্টল কল রেখে তো কোনো কাজ হলো না, মেশিনটা তো আনইনস্টল করাই আছে। বলে তাহলে একটা কাজ করুন, যে টেকনিশিয়ানের ফোন নাম্বার থাকবে তাকে ফোন করবেন, যখন আপনার কাছে আনইনস্টল কলের টেকনিশিয়ান ডিটেলস আসবে মেসেজে, তখন আপনি আনইনস্টল করতে গিয়ে টেকনিশিয়ানকে বলবেন যে আনইনস্টল করার দরকার নেই, মেশিন অলরেডি আনইনস্টল আছে, আপনি জাস্ট কোডটা শেয়ার করে দেবেন। ইভেন তারপরে সেটাই হয়, আমি টেকনিশিয়ানকে ফোন করি, টেকনিশিয়ান নিজেই বলে স্যার আমরা আপনার মেশিনটা আনইনস্টল তো করাই আছে, আমরা এখান থেকে হ্যাপি কোডটা, আপনি হ্যাপি কোডটা শেয়ার করুন। একটু ভয় লাগছিল কি না কি হবে, তা হ্যাপি কোডটা শেয়ার করার পরে সেটা হয়ে যায় আর কি। তা পরশু দিন হ্যাপি কোডটা শেয়ার করি আমি, ঠিক তার কিছুক্ষণ পরে পিক আপ রিকোয়েস্ট চলে আসে আমার কাছে, রিফান্ড অ্যাকসেপ্টেড হয়ে যায়। তারপরে কাল সকালে আমার কাছে মেসেজ আসে যে পিক আপ রিকোয়েস্ট, মানে তখনও পর্যন্ত টেনশানে ছিলাম, হয়তো ভিডিওটা আগে করতে পারতাম, তো তাও করিনি। তারপরে পিক আপ রিকোয়েস্ট আসার পরে বিকেল 4টে নাগাদ কালকে আমার বাড়ি থেকে এসিটা নিয়ে যায়। তাও নিয়ে যাওয়ার পরও আমি টেনশানে ছিলাম যে আদৌ রিফান্ড দেবে তো, কী হবে। কাল রাত 10:30 নাগাদ আমার কাছে মেসেজ আসে আর ফ্লিপকার্ট অ্যাপসও আপডেট হয়ে যায়। আমি যে ইএমআই প্রসেসে এসিটা নিয়েছিলাম সেটা ক্যান্সেল হয়ে যায়, ইএমআই প্রসেসটা। আমার ইএমআইয়ের যে ক্রেডিট কার্ড ছিল সেই credit card, Flipkart pay later যে ক্রেডিট কার্ডটা থাকে সেখানে টাকাটা ব্যাক চলে আসে আর এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। আর এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের সাজেশান, আপনাদের হেল্প, তাছাড়া সম্ভব হতো না। আমি কি বলবো, আমি আবারও বলছি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, আপনারা হেল্প না করলে এটা হতো না। যাই হোক, আর হ্যাঁ, একজনের নাম না বললেই নয়, ধীমান মণ্ডল নামে একজন দাদা, তিনি আমার হয়ে ফ্লিপকার্টের সাথে কথা বলেছিলেন। মানে এটা আমার কাছে খুবই ভালো লাগছে যে দাদা নিজে আমার হয়ে কথা বলেছিলেন এবং অনেকেই টুইটার ক্যাম্পেনে আমাকে রিটুইট করেছেন আমার পোস্টটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ হেল্প করার জন্য আমাকে। আর একটা পেমেন্ট আমি ফ্লিপকার্ট থেকে এখনও পাবো, সেটা হচ্ছে আমার এসি ইনস্টলেশনের সময় যেই 1586 টাকা ওরা আমার থেকে নিয়েছিল, আমি ওদেরকে বলেছিল, ওরা বলেছিল স্যার এটা পে করতে হবে, তা আমি পে করেছিলাম। তা সেটাও আমি গ্রিভিয়েন্স টিম যিনি ছিলেন ম্যাডাম, তাকে বলেছিলাম, বললো স্যার আগে তো এটা রিফান্ড হয়ে যাক, তারপরে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবো, ওটা রিফান্ড করে দেওয়ার দায়িত্ব আমার। আমি বললাম ঠিক আছে, যদি হয় তো সেটা ভালো, খুব ভালো। তা হয়তো ওটা হয়ে যাবে, কেন একটা কমপ্লেনটা আমি তখনই তুলবো পুরোপুরিভাবে যখন এটা রিফান্ড হয়ে যাবে আমার কাছে। তো আমি সেটাই বলেছিলাম, বলেছে হ্যাঁ স্যার এটা হয়ে যাবে। আর যদি খুব দেরি হতো ওরা হয়তো 2000 টাকা মতন আরও আমাকে একটা গিফট ভাউচার কিছু দিতে পারতো। কেন একটা মেল এসছে আমার থেকে এনসিএইচের থেকে যে আপনি এরকম করুন, করলে 2000 টাকা আপনার যে হ্যারাসমেন্ট 2000 টাকা আপনি পেতে পারেন। এখন সেটা আমি সঠিক জানি না। তা যেহেতু আমার এটা হয়ে গেছে, আশা করি কেসটা আমি তুলেই নেবো, কেন এটা সলভ হয়ে গেছে, ফালতু একটা কেস রেখে লাভ নেই। কেস করার জন্যই হয়েছে যদিও সেটা, যাই হোক। তা এটাই আর কি, ফ্লিপকার্ট গ্রিভিয়েন্স টিম থেকে আমাকে বলেছে শুক্রবারে তারা কন্ট্যাক্ট করবে, বা আজকেও করতে পারে, যেহেতু অলরেডি আমার কাছে রিফান্ড চলে এসেছে টাকাটা, তারাও সেটা বুঝতে পেরেছেন।
আর গ্রেভিয়েন্স টিমের যদি কারো ডিটেলস দরকার হয় সেটা আপনারা টুইটারেও পেতে পারেন। আর আমি যেই সমস্যার সম্মুখীন হয়েছি, হয়তো অনেকেই হচ্ছেন, হয়তো তারা <clears throat> বুঝতে পারছেন না কী করতে হবে। আমি ভিডিওর মাধ্যমে বলছি, যদি কোনো রকম হেল্প দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ফ্লিপকার্টের ডিটেলস গ্রিভিয়েন্স টিম আমার কাছে আছে, কী করে রিপোর্ট জমা দিতে হয় বা কেস করতে গেলে কী করতে হবে অনলাইনে। হয়তো অনেকে বলেছেন যে আপনি কৃষ্ণনগরে গিয়ে, আমার এখানে লোকাল অফিস হচ্ছে আপনার এনসিএইচের অফিস হচ্ছে আপনার কৃষ্ণনগর, অনেকে ওখানে গিয়ে কেস করলে হবে না, কিন্তু না, আপনি মোবাইলেও ফোন করেও আপনি কেস রেজিস্টার করতে পারেন, আপনার কাছে ডিটেলস চলে আসবে, সেটাও সম্ভব। তা আপনারা সেটাও করতে পারেন, ঠিক আছে। আর কাল যখন ওরা এসিটা নিয়ে যায় সেটাও আমি ভিডিও করে রেখেছিলাম, কেন বলা তো যায় না, আমি যা কষ্ট পেয়েছি, প্রায় সে 2 তারিখ থেকে এসিটা অর্ডার করেছি, 10 তারিখে ডেলিভার হয়েছে, তারপর থেকে আমাকে 11 তারিখ থেকে আর কি আমাকে এই পর্যন্ত আর কি মানে প্রচণ্ড কষ্ট পেতে হয়েছে। তা কাল রাতে সেটা কষ্টটা মিটেছে আর কি। তা যাই হোক, অনেক অনেক সাজেশান দিয়েছেন কী এসি কিনতে হবে ভালো হবে, তা সবার সাজেশানকে welcome, আবারও বলছি সবাই সাজেশানকে welcome. তা অনেক চেষ্টা করে ভেবে চিনতে নিয়ে এসিটা ফেরত আসলে আমি কোন এসি কিনবো, আমাকে একটা এসি কিনতেও হবে। তা আমার এখানে পরিচিত একটা দোকান আছে, এক দাদার দোকান, সেখান থেকে এসি নেব, সেই ভিডিওটা আমি পোস্ট করব। সবাই সাথে থাকবেন একটু। যাই হোক, সকালবেলা ভিডিওটা করলাম, সবাই দেখুন, কমেন্ট করে জানান কেমন লাগলো। আর আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এইভাবে আপনারা শুধু আমার না, সবার পাশে আমরা সবাই থাকবো, সবাই হেল্প করবেন, তাহলেই আমরা অনেক দূর এগোতে পারবো। ধন্যবাদ সবাইকে, এখনকার মতন টাটা।